এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সিম ব্যাংকে ফিক্সড অথবা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদি। এই মেয়াদগুলোর মধ্যে গ্রাহক চাইলে যে কোনো মেয়াদে এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন এক্সিম ব্যাংকে। এক্সিম ব্যাংক বর্তমান সময়ে এফডিআর বা টার্ম ডিপোজিটে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। এক্সিম ব্যাংক সর্বনিম্ন 4% থেকে সর্বোচ্চ 12% মুনাফা দিচ্ছে গ্রাহককে এফডিআরে। এক্সিম ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি যে কোনো শাখা বা উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। এক্সিম ব্যাংক গ্রাহককে বিপদকালীন সময়ে টার্ম ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। এক্সিম ব্যাংক এক মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 4%। 3 মাস মেয়াদি টার্ম ডিপোজিটে এক্সিম ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে 9.50%। 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 9.50%। 1 বছর মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে মুনাফা প্রদান করে 11.50%। 2 বছর মেয়াদি 11.50%। 3 বছর বা তদূর্ধ্ব মেয়াদে 12% মুনাফা প্রদান করে। 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে এক্সিম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 2,375 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে এক্সিম ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 4,750 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে এক্সিম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 11,500 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 23,750 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে এক্সিম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 47,500 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে 1,15,000 টাকা প্রদান করে এক্সিম ব্যাংক। অর্থাৎ 10 লক্ষ টাকায় এক বছরের ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 1,15,000 টাকা। অবশ্যই মনে রাখবেন, মুনাফা থেকে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে 10%, না থাকলে 15%।
এক্সিম ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে, আসুন জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।